আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এই যে সকালে উঠে নুড়ি দিব ভাবিছি, তাই জন্য নুড়ি দেওয়ার ওইদিকে মাটি টাটি সব ঠিক করেছি। মানে সিমেন্ট দিয়ে নুড়ি দিলে গা হয়, কারণ এই সিমেন্ট দিয়ে নুড়ি দিলে অনেক দিন থাকে। তো সিমেন্ট নাই যেহেতু, তাই মাটি আর গোবর দিয়ে নুড়ি দিব। আমার এই ভাঙ্গা বাড়ি দেখেন, এই যে দেওয়াল এগুলা সব ভাঙ্গা যায় যায় আছে। এদিকে এ দেখেন ফাটে গেছে দেওয়াল, দেওয়াল পড়ে যাবে, মানে এটা ঠিক করা লাগবে, ভাঙ্গা ফেলে আবার নতুন করে। তো দেরি আছে যেহেতু ঠিক করতে, ওই জন্যে যেহেতু এই জায়গা চলাফেরা করছি, একটু নুড়ি না দিলে আবার তো খারাপ লাগছে। একটু নুড়ি দেওয়া থুবো, পরে যখন ভাঙ্গা ঠিক করতে পারবো ঠিক করবো। সবাই দোয়া করবেন ভাঙ্গা যেন ঠিক করতে পারি খুব শীঘ্রই। যেহেতু এই জায়গা চলাফেরা করি, তাই জন্য একটু পরিষ্কার করে না রাখলে তো ভালো লাগে না কো। ওই জন্য ভাবিছি আজকে নুড়ি দিব। তো আমার বাড়িতে গরু নাই কো, আমরা আবার গোবর আর মাটি দিয়া নুড়ি দিই। গোবর মাটি দিয়া নুড়ি দিলে দেখা ভালো লাগে দেখতে, আবার থাকে অনেক দিন। আর গরু নাই তাই জন্যে গোবর চাই আননু। এই জায়গাটা কিন্তু নুড়ি দেওয়ার আগে দেখেন কেমন লাগছে, আর নুড়ি দেওয়ার পরে কিন্তু দেখবেন আবার কেমন লাগে। আসলে কথায় আছে, তেল সেন্দুরে নারী আর লেপা পোছায় বাড়ি। বাড়ি যতই খারাপ হোক দেখতে, লেপে থুলে তারপরে ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে থুলে ওই জায়গাটা কিন্তু সুন্দর লাগে দেখতে। তেমন মেয়ে মানুষ যতই কালো হোক, তাও তেল সেন্দুর দিয়া যদি তাকে যদি তেল পানি দিয়ে সুন্দর হয়ে পরিষ্কার করে থাকলে ভালো লাগে দেখতে। ওই জন্যে তো নুড়ি দেওয়া পর্যন্ত সবাই আমার সাথে থাকতেন। এখন নুড়ি দেওয়ার আগে দেখেন কেমন জায়গা, আর নুড়ি দেওয়ার পরে দেখবেন আবার কেমন। গোবর আর মাটি এক জায়গা ফেলে লিখছি। যে উপরে দেওয়াল নুড়ি দেওয়া হয়ে গেছে, এখন আমি এই মাজা নুড়ি দিব। আর মাজা নুড়ি দিতে কিন্তু এই যে মাটি আর গোবর একসাথে মাখায় লিছি। এখন এই মাটি আর গোবর দিয়ে এগুলা নুড়ি দিব। আমরা গ্রামের মানুষ, আবার কিন্তু সব কিছুই করে খাওয়া লাগে।
মাটির বাড়ির একটা গুণ কি জানেন? মাটির বাড়ি এই যে একদিন নুড়ি দিলে আর 2 মাস 1 মাস নুড়ি দেওয়া লাগবে না কো, খালি ঝাড় দেওয়া লাগবে। আর পাকা বাড়ির সমস্যা হলো মানে প্রত্যেক দিন মুছা লাগবে, এটা হলো আরেক ঝামেলা। নুড়ি দেওয়া লাগবে না, কিন্তু মুছা লাগবে। আর মাটির বাড়ি একদিন নুড়ি দিলে আর 1 মাস নুড়ি দেওয়া লাগবে না কো। আর আমি এই যে এভাবে কিন্তু নুড়ি দিই। নুড়ি দেওয়া কেমন হচ্ছে অবশ্যই জানাবেন সবাই। আমি ভালো করে নুড়ি দিতে পারি না অত, সেই এভাবেই দিই। আর আমি কিন্তু ছোটবেলা থেকেই নুড়ি দিই, কারণ আমার মায়ের বাড়িও মাটির ছিল, এখন পাকা করিছে। আর আমি তখন থেকেই কিন্তু নুড়ি দিই, মায়ের বাড়ির যত নুড়ি দেওয়া লাগিছে সব আমি নুড়ি দিছি এভাবে। তখন থেকে নুড়ি দেওয়ার অভ্যাস তো, ওই জন্য কারো কাছ থেকে আমাকে শিখতে হয়নি নুড়ি দেওয়া। এই যে আমার নুড়ি দেওয়া শেষ, উপরে নিচে দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন হচ্ছে। তো সবাই জানাবেন আমার নুড়ি দেওয়াটা কেমন হচ্ছে, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে।